আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের এই যে ড্রাগন ফলটি হয়েছিল ঘূর্ণিঝড় রেমালের সময়ে, ওদিন ছিল 27 মে 2024 তারিখ। আজ 24 জুন 2024। আজকে ফলটি কেটে ফেলতে চাই প্রিয় দর্শক। শুক্রিয়া আল্লাহ তাআলার, যিনি আমাদের এই গাছটিতে ড্রাগন ফল দিয়েছেন। সবার ভাগ্যে জোটে না, আলহামদুলিল্লাহ। ভালো করে ফলটাকে দেখাই। আজকে এটা আমরা উঠায় ফেললাম। এই যে মুমতাহিনা আছে আমার পাশে, মুমতাহিনার হাতে দিলাম ড্রাগন ফল। খুব খুশি, অনেক পরিচর্যা করছে সবাই, পরিবারের সবাই, সবারই এখানে অবদান রয়েছে। আপনারা অনেকেই দোয়া করেছিলেন, এজন্য আপনাদের অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, আসলে আমরা খুবই খুশি যে এই ধরনের একটা ফল পাওয়া আসলে অনেক বড় সৌভাগ্যের বিষয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।